অশোকা এই বাংলায় বিক্রি হয় জুতো। আপনারা একবার ভাবুন যে অজয় শ্রীবাস্তব নামে যে ক্রিমিনালটাকে আপনারা পুষে রেখেছেন, তাকে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমার বাড়ি জীবনতলা। বললে বললে
উনি বললেন যে অজয় শ্রীবাস্তব এই ধরনের কোনো ঘটনা ঘটেনি এখানে। আমরা জানিয়েছি ওনাকে যে আপনাদের কোম্পানির যে ওয়েবসাইট আছে সেখানে একটা নোটিশ দিয়ে জানান যে অশোকা কোম্পানি কোনো রকমভাবে বিদ্বেষ ছড়ায় না বাঙালির উপরে, এই ধরনের ঘটনা ঘটেনি, এর পরবর্তীকালে এই ধরনের ঘটনা ঘটবে না। যা অভিযোগ মিডিয়া করছে সেগুলো মিথ্যে, এটা পারলে আপনারা জানান। আর আগামী দিনে এই অশোকা কোম্পানি এবং অজয় শ্রীবাস্তবের উপরে banglapokkho নজর রাখবে, সারা বাংলার বাঙালি নজর রাখবে।
আচ্ছা, আপনাদের কাছে ইতিমধ্যে খবর আপনারা পেয়েছেন, আমরা banglapokkho অর্গানাইজেশন থেকে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ, আমি চেয়ারটা আছে, বসুন, একদম বসুন।
তো বিষয়টা হচ্ছে আপনার সঙ্গে আমাদের আগে কথাও হয়েছে।
ঠিক আছে, উনি আসুন।
ছোট এখানে দু তিনটা চেয়ার দাও, ওই ঘর থেকে নিয়ে আসুন এই ঘর।
আচ্ছা, যে ম্যানেজারের বিরুদ্ধে অভিযোগটা উঠেছে, বিভিন্ন মিডিয়া দেখাচ্ছে, উনি কি বর্তমানে আছেন এখানে?
হুম, হ্যাঁ, মতো আছে।
আছেন। তো এই এই যে অভিযোগ উঠেছে, এটা কি একেবারে অবাস্তব? আপনারা কি মনে করছেন যে উনি বাংলা কথা বলার অপরাধে এখানে লোকাল লেবার আপনার কোম্পানিতে যারা কাজ করে,
আপনি বাংলা কথা বলার অপরাধে
হুম,
এই মনোভাবটা নেই যে বাংলা কথা বলবে বের করে দেবো, সেই মনোভাবটা নেই ওনারও।
ওনার নেই,
এবার এবার মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, হয়েছে।
হুম,
যদি মিসআন্ডারস্ট্যান্ডিং যদি, হ্যাঁ বলুন বলুন বলুন।
এবার আমি একটা জিনিস বলি, আচ্ছা একটা কথা আমি বলি, একটা পয়েন্ট আমি বলছি। এই ইন্ডাস্ট্রিটা তো রিসেন্টলি স্টার্ট হয়েছে, সেটা তো জানেন, ঠিক আছে, সেটা হচ্ছে।
হুম, একদম। হুম।
এবার যদি এই মনোভাবটা যদি থাকতো ওই ভদ্রলোকের যে না আমি বাঙালি বলা শ্রমিকটা নেব না, কাজে যোগ দিতে দেবো না, তাহলে তো ডে ওয়ান থেকে এটা ইমপ্লিমেন্ট করতে পারত, করেনি সেটা।
সেটা আচ্ছা, এটা ইমপ্লিমেন্ট এইরকম যদি মহারাষ্ট্রে করতো, গুজরাটে করতো, কোম্পানিটা পরের দিন কি গোটা অবস্থায় থাকতো? আপনি বলুন তো। ওয়েস্ট বেঙ্গল এইরকম তো আপনাদের অন্য কোম্পানি ইউনিট আছে তো?
বিভিন্ন রাজ্যগুলোতে আছে তো কোম্পানি। আপনারা কোথায় ইউনিট কোথায় কোথায় চালান? অশোকা শুধু ওয়েস্ট বেঙ্গলে?
তপসিয়ায় চলছে, এখানে
না, ওয়েস্ট
ওয়েস্ট
চলছে, ওয়েস্ট
বেঙ্গল
বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ করেন না আপনারা, তাই তো?
বেঙ্গলেই চলছে। হ্যাঁ হ্যাঁ, না
আপনারা করেন না। তবু আপনারা যেহেতু বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, যেহেতু বড় কোম্পানি চালাচ্ছেন, ভারত জুড়ে আপনারা নিশ্চয়ই খবর রাখেন। মহারাষ্ট্র, তামিলনাড়ু, বা গুজরাট, এই ধরনের রাজ্যে, হরিয়ানা, এই কটা রাজ্যেরই নাম বললাম।
গুজরাট, হরিয়ানা, সব জায়গায়
এই রাজ্যগুলোতে যদি সেখানকার লোকালদের বিরুদ্ধে কোনো একজন ম্যানেজমেন্টের লোক যে কিনা বাইরে থেকে এসছে অন্য রাজ্য থেকে, প্রথম কথা এটা যদি যদি হয়,
এটা হয় না প্রথম কথা, যদিও হয়
এটা হয় না, এটা নর্মালি হয় না।
এটা নর্মালি হয় না, কারণ তারা ভয় পায়। যেটা বল, হ্যাঁ হ্যাঁ
না ভয় পাই কিনা সেটা সেটা আমি বলতে পারবো না, সেটা সেটা আলাদা কথা, আমি ওই পয়েন্টে যাচ্ছি না।
সেখানে রিজার্ভেশন আছে, সোজা কথা রিজার্ভেশন আছে, সেখানকার লোকই হতে পারে। হ্যাঁ,
সব জায়গাকার ওয়ার্কার সব জায়গায় গিয়ে কাজ করছে,
আপনার যাওয়ার দরকার নেই।
সব জায়গায় লোক কাজ করছে, সেখানে একটা রিজার্ভেশন থাকে, ঠিক আছে।
সব জায়গার লোক
আমাদের এখানে রিজার্ভেশন নেই বলে এখানে অজয় শ্রীবাস্তব কাজ করছে।
তো রিজার্ভেশন তো ধরুন আপনার কোথাও ফিফটি বার আছে, কোথায় সেভেন্টি পার্সেন্ট বার আছে।
হ্যাঁ,
আমাদের তো এখানে বলছি nine more than ninety percent worker
আপনি বলছেন, আমি বলছি, আমরা চাইছি সরকারি একদম এটা আইন করে নিয়ম হোক, কিন্তু যতক্ষণ না হচ্ছে ততক্ষণ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা
বাংলাভাষী আছে। আচ্ছা না, সেটা সেটা হলে খুব ভালো। কেন কেন ইন্ডাস্ট্রি, আপনি একটা কথা বলুন, ইন্ডাস্ট্রি এটা বেসিক্যালি হলো কলকাতা বেসড ইন্ডাস্ট্রি। যত ফুটওয়্যার ইন্ডাস্ট্রি আছে এই রাস্তার উপরে যত হয়েছে সব কটা কলকাতা বেসড, ঠিক আছে। এবার কি হচ্ছিল, ওয়ার্ক ফোর্স যেটা যাচ্ছিল সেটা এই অঞ্চল ভাঙড়, ঘটকপুকুর, মিনাখাঁ, মালঞ্চ এই জায়গাগুলো থেকে যাচ্ছিল, আর ওই সাউথ ক্যানিং লাইন থেকে লোকজন আসতো।
হুম
লোকজনের অ্যাপ্রিহেনশন হলো যে না যাবো না আমি অতদূর কাজ করতে, এবার তো ইন্ডাস্ট্রি তো
হুম
আপনারা কাছাকাছি নেবেন, আপনারা কাছাকাছি নেবেন একদম।
চালাতে হবে, আমরা কাছাকাছি চলে এসেছি,
এটা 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 আমাদের ধারণা ছিল প্রথম থেকে যে কারখানাগুলো আস্তে আস্তে গ্রামের দিকে আসার জন্য এখানে লোকের ম্যান পাওয়ারটা পাওয়া যায়, এই জন্যে এই জন্য এই জন্য এই জন্য কোনো সমস্যা নেই।
এইখানে আসছে ওর জন্যে ম্যান পাওয়ার পাবো আমরা, লোকাল ম্যান পাওয়ার পাবো।
কিন্তু আপনাদের একটা জিনিস নজরে রাখতে হবে।
বসুন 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 বসুন,
আচ্ছা ঠিক আছে, আমরা দাঁড়িয়ে কথা বলি, আপনি দাঁড়িয়ে আছেন, হ্যাঁ ঠিক আছে,
আমিও বসে যাব। হ্যাঁ বসুন বসুন, আমি আনছি চেয়ারটা আনছি।
আচ্ছা বসো বসো, আর চেয়ার লাগবে না, আপনি বসুন না, আর লাগবে
আর আর লাগবে না, আর লাগবে না,
আপনি বসুন না,
না, লাগবে
আপনি চলে আসুন, চলে আসুন,
আপনি
আপনি বসুন
বসুন
আপনি বসুন।
বসুন, আপনি বসুন, আমি দাঁড়িয়ে আছি, বসুন।
দেখুন, কোম্পানিতে এখানে বাইরের লোক এসে কাজ করছে, ম্যানেজার বাইরে এসে কাজ করছে, এই পর্যন্ত সমস্যা হতো না বা ছিল না, আমরা করবো না, কারণ সরকারি নিয়ম নেই, সাপের পাঁচ পা হচ্ছে, ঠিক আছে। একটাই বিষয়, একটাই
ওটা তো তুললেই বেরিয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আর দু একটা চেয়ার এখান থেকে আনান না।
ঠিক আছে, প্রয়োজন নেই।
হ্যাঁ,
অজয় শ্রীবাস্তব কাজ করছে, এটা সমস্যা ছিল না, এখনো সমস্যা নয়, কিন্তু সমস্যা সেই দিনই হয়ে গেছে যেদিন উনি এই সমস্যাটা করেছেন। বাইরের রাজ্যে যেটা হচ্ছে উনি এখানে সেটা চালু করছেন। আমরা কিন্তু একদম হতে দেবো না এই জিনিসটা।
আপনি জানেন গত ছ মাস এক বছর ধরে
আমরা আপনার থেকে আপনার থেকে
এই ধরনের কিছু হয় না,
গত গত
ক্লিয়ার অ্যান্সার চাই, জিনিসটা কি ঘটেছে, কি ঘটেছে পুঙ্খানুপুঙ্খ, মানে একদম ওয়ার্ড টু ওয়ার্ড আমাকে সেটা আমাকে আমাদের মানে জনস্বার্থে সেটা বলুন, আপনাদের ইমেজের জন্য সেটা বলেন। আপনি যদি সেটা বলেন, আপনি ক্লিয়ার করে দিন যে মিডিয়া এরকম হচ্ছে, জিনিসটা একদমই ঠিক নয়, এই এই ঘটনা ঘটেছে।
একদম ঠিক।
না না
আপনার অফিসিয়ালি একটা প্রেস বাইট হোক, একটা
আপনাদের আপনাদের
না না, এই ধরনের এই
গ্যাজেট হোক,
ওয়েবসাইট বলে আপনাদের ওয়েবসাইট আছে?
ধরনের কিছু হয়নি, এই মাইন্ডসেট নিয়ে কাজই করা হয়নি।
এটা আমাকে বলছে তো।
বলছি আপনাদের ওয়েবসাইট আছে? আপনাদের ওয়েবসাইট আছে তো অশোকা?
হ্যাঁ,
হ্যাঁ, নিশ্চয়ই আছে।
ওয়েবসাইটে আপনারা একটা নোটিশ দিন যে অজয় শ্রীবাস্তবের নামে যে অভিযোগ উঠেছে এটা সর্বৈব মিথ্যে, আর যে ছেলেগুলো অভিযোগ করেছে মিডিয়ার সামনে তাদের বিরুদ্ধে কি আপনারা কোনো ব্যবস্থা নিয়েছেন? যদি মিথ্যা হয় তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নিতে হবে আপনাদের।
কি
যারা যারা আপনার কোম্পানির সামনে আপনার কোম্পানির লেবাররা বলেছে বাংলায় কথা বলার, হ্যাঁ
বলো ভাই, সন্টু বলো, কে ছেলে কি বলেছে মিডিয়াতে, কি বলেছে?
না না আপনি বলুন না।
না না আছে, ও তো ডিল করছে এখানে।
আচ্ছা, আমি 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 প্রশ্ন করতে প্রশ্নটা করছি, বলছি আমরা এই যে বিভিন্ন news চ্যানেলগুলোতে যে সমস্ত ওয়ার্কাররা বাইট দিচ্ছিল, আমরা দেখলাম যে এইখানে বাঙালি।
হ্যাঁ
ওয়ার্কার নয়, টোটাল দুজন বাইট দিয়েছে, তার মধ্যে একজন এখানে কাজ করে আর একজন এখানে কোনোদিন কাজও করেনি, সে এখানে কোনোদিন তার সাথে কোনো সম্পর্কই নেই কারখানার উপরে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বলতে যাচ্ছেন ও মিথ্যা কথা বলেছে?
ও তো কিছু জানে না কারখানায় কাজ
না, যে যে কাজ করে
মানে না, ও যেটা বললো আমরা সেটার ভিত্তিতে।
সে তো কাজ করছে, এখনো কাজ করছে,
করছে না, তাহলে যে অভিযোগটা করেছিল মিথ্যা অভিযোগ করেছিল, সে তো বলেছে যে
না না, যেটা আপনি বলছেন একটা ছেলে তো কাজ করছে এখানে।
কাজ,
আপ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কাজ করছে ভালো কথা, আমি আমি সেটা নিয়ে বলছি না। সে অভিযোগ যেটা করেছে সেটা সত্যি না মিথ্যে?
সেটা তার মুখে শুনে নেন না, ডেকে আনবো,
কি হলো,
সেটা সত্যি না মিথ্যে?
ওই ছেলেকে ডেকে দেওয়া হোক,
ডেকে আনি সবচেয়ে ভালো হবে।
আপনারা আপনারা তো
কথা বলে নেবো সাথে।
এখন দেখুন, ও এখানে
অথরিটি, আপনারা তো সিনিয়র, আপনারা সেটা
না না, এই মাইন্ডসেট আমি তো আপনাকে না, আপনি
কাজ করে, ঠিক আছে, ওর একটা সিকিউরিটি আছে, ও এখন হয়তো বলবে না
মাইন্ডসেটের
আপনাকে আমি না না আপনাকে যেটা আমি এক্সপ্লেন করার চেষ্টা করছি যে লোকাল যে ওয়ার্কফোর্স আছে ওকে ট্র্যাপ করার জন্য ইন্ডাস্ট্রি রিলোকেট হয়েছে এখানে।
এরকম হয়নি, কিন্তু ওদের একটা বলেছে, বাইট দিয়েছে, তখন যে বাইটটা দিয়েছিল, হুম, আমরা দেখেছি তো বিভিন্ন news চ্যানেলে দেখেছি, বিভিন্ন news চ্যানেলে
হ্যাঁ, কিন্তু
ভালো জিনিস,
আমরা দেখেছি।
তার সঙ্গে সঙ্গে অজয় শ্রীবাস্তবের নাম রয়েছে, তাতে সেটা
আমরা আমরা একটা লাইভ করছি, লাইভটা শেষ হয়ে গেলে আপনাকে আমাদের কাছে আছে
সে তো
আমার কাছে আছে,
বাইটটা, দেখাবো আপনাকে।
স্পেশালাইজেশন আছে, নাহলে হবে না ইন্ডাস্ট্রি।
আপনারা এখানে ইন্ডাস্ট্রি করছেন, আমরা ইন্ডাস্ট্রি আরো বড় করুন, আরো এক্সপেন্ড, আরো ইউনিট খুলুন, এর জন্য আমরা সাধুবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ।
আপনারা রাখুন, কোনো সমস্যা নেই,
এলাকার মানুষের কথা ভাবছেন, কিন্তু সেখানে এলাকার মানুষ একদমই আমরা আমরা চাই, আমরা দরকার হলে আমরা আপনাদের এখানে যদি কাজ বাড়ান, আমরা এখানে ম্যান পাওয়ার সাপ্লাই সেটা যদি যদি বলেন আমরা সেটা প্রচারের দায়িত্ব নেবো, এখানে ছেলেগুলো সেখানে দেবো।
নিশ্চয়ই ভাবে চলতে হয়।
কিন্তু কথা হচ্ছে এখানে এখানকার ছেলে, লোকাল ছেলে, বাংলার ছেলে, তাদের ফার্স্ট প্রায়োরিটি।
অফকোর্স ইন্ডাস্ট্রি আপনাকে তো না না ওই জিনিসটাই তো আমি বলছি, ইন্ডাস্ট্রিটা কেন কলকাতা থেকে এখানে চলে এসেছে?
একদমই অবশ্যই
কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে
এইখানে এইখানে এখানকার লোক কাজ পাবে, আমরাও ইজিলি ম্যান পাওয়ার পাবো, তার জন্যই তো।
মাইন্ডসেটের কথা বলছেন। আর একটা কথা বলি আমি লাস্ট, অজয় শ্রীবাস্তব সম্পর্কে। এনার কাছে মানে এনার বিরুদ্ধে আরো একটা অভিযোগ যেটা মিডিয়াতে আসে, অভিযোগ এটা, কেউ ছুটি চাইলে কোনো এমার্জেন্সি হলে খুব এখানে ইনি পার্সিয়ালিটি করে, মানে পার্সিয়ালিটি হচ্ছে এটা নিজেদের লোক, এরা হচ্ছে এই লোক, লোকাল লোক, এই পার্সিয়ালিটিটা করে। পার্সিয়ালিটি করার কারণ কি? এটা একটা মানসিকতা, মাইন্ডসেট যে আমি এদেরকে নিজের ভাবি না। একটা কোম্পানির এটা কিন্তু ইমেজ খারাপ হচ্ছে, আপনি ভেবে দেখুন একটা কোম্পানি।
এটা।
যদি হয় তাহলে নিশ্চয়ই ইমেজ খারাপ হবে, কিন্তু এই ধরনের কি কিছু হচ্ছে এখানে?
হ্যাঁ,
না না, সেটা সময় কোথায়, বেশি দিন তো হয়নি।
না না, অজয় শ্রীবাস্তব এখানে তো
এখন তো টাইমই নেই।
অজয় শ্রীবাস্তব তো
না না,
অজয় শ্রীবাস্তব।
এইখানটাই, এটা দু মাস আমি জানি, এটা আপনাদের এখানে মধ্যে,
হ্যাঁ, দু মাস
আরে দু মাস তো ইন্ডাস্ট্রি আরম্ভ হয় না, ইন্ডাস্ট্রি তো এখনো ভালোভাবে সেট আপ হয়নি,
কিন্তু অজয় শ্রীবাস্তব তো আপনাদের কোম্পানিতে তো প্রথম, এখানে এটাই প্রথম তো নয়, এর আগে তো আপনাদের আগে ইউনিটে ছিল।
না, ওটা অন্য কোম্পানিতে কি করেছে সেটা তো না না, অন্য কোম্পানিতে নেই, কোনো ইউনিটে নেই, এখানেই প্রথম এসে মাস দুয়েক।
ওখানে ছিল না।
আমাদের অন্য কোনো ইউনিটে ছিল না।
হ্যাঁ, মাস আমি আমি আপনাকে বলে দিচ্ছি এখন, মানে আমি শিওর হয়ে বলছি, মাস দুয়েকের মধ্যে কেউ ছুটি নেয়নি এমন না, যে ছুটি নিয়েছে তার মুখ থেকে আমি এই কথাটা শুনে বলছি, মানে কোনো এমার্জেন্সি
আমি আমি একটা কথা বলছি, আপনাদের যে বা যারা বুঝিয়েছে, আমরা লোকাল ছেলে, হয়তো বলবে, কারণ আমি এখন বলছি অজয় শ্রীবাস্তবের সাথে ছুটি চাওয়ার এখানে কোনো প্রশ্নই আসে না, কারণ টোটাল মেশিনটা আমি ধরো কন্ট্রাক্ট নিয়ে রেখেছি, আমার কাছে এরা কাজ করে, ধরো
আমি বলছি
হুম হুম বুঝতে পেরেছি।
এরা তো আমার কাছে ছুটি চাইবে, অজয় শ্রীবাস্তবের সাথে কোনো প্রশ্নই নেই।
বুঝেছি আমি কন্ট্যাক্ট, আমি বলছি তার সাথে এই পার্সিয়ালিটি একটা বললাম এটা, আর দু নম্বর হচ্ছে এই যে বাঙালি এই মানসিকতা, এইটা যদি অজয় শ্রীবাস্তবের থাকে কোম্পানির ইমেজের জন্য এটা কিন্তু খারাপ।
অজয় শ্রীবাস্তবের সাথে কোনো কন্ট্রাকচুয়াল কাজ এখানে।
সুতরাং আপনাদের উচিত অজয় শ্রীবাস্তবকে সেটা জিজ্ঞাসা বা শোকজ অ্যাটলিস্ট তার থেকে জেনে তাকে কাজে রাখুন, কোনো ব্যাপার না, অসুবিধা, কাজে রাখতে হলে তার থেকে এই বিষয়টা ক্ল্যারিফাই করে নিন।
আর আপনারা একটা আপনারা সত্যি যদি বৈষম্য না করেন তাহলে আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে মিডিয়াতে যে প্রচার হয়েছে, আপনারা একটা নোটিশ দিন, আপনাদের ওয়েবসাইটে একটা নোটিশ দিন যে এখানে কোনো,
আপনাদের এটা তো আপনাদের ইমেজের জন্য ভালো হবে না।
ঠিক আছে, আপনারা যা প্রপোজ করছেন এটা আমরা আপনারা না না আপনি যেটা বলছেন
এটা আমাদের প্রপোজাল, আপনারা পরবর্তীকালে আপনাদের পরবর্তীকালে না হয় আপনারা ভাবনা চিন্তা করবেন।
আপনাদের নামে মিডিয়া যা হচ্ছে বা হয়েছে, আপনারা যদি
না না
দেখুন
বলেন যে আমাদের এই হচ্ছে ঘটনা, কোনো এখানে কিছু ঘটেনি,
আপনারা
আপনারা বাংলায় ব্যবসা করছেন
আপনাদের ইমেজটা ভালো হবে না আমাদের ইমেজ? আপনার ভালো, আপনাদের ইমেজ ভালো হবে।
না না এই ধরনের যদি ঘটনা ঘটে কোনো ইন্ডাস্ট্রি, তো ইন্ডাস্ট্রি চলতেই পারবে না।
না, বিষয় হলো বিষয় হলো বর্তমান এমন পরিস্থিতিতে আমরা রয়েছি, এই দু হাজার চব্বিশ পঁচিশ সাল ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাংলায় কথা বলার অপরাধে বাঙালিদের উপরে অত্যাচার করা হচ্ছে।
কেন ইন্ডাস্ট্রি চলবেই না?
সেখানে বাঙালির শেষ আশ্রয় তার নিজের ভূমি বাংলা, সেখানে যদি বাংলা বলার অপরাধে কেউ আক্রমণ হয় তার উপরে, কাউকে যদি বৈষম্য করা হয়, তাহলে কিন্তু খুবই হুম
আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, যে এই যে বাংলা বিদেশ যেটা বলছেন আপনি, তো এটা আছে কি? থাকে না লোক? বিহারে থাকছে না, দিল্লিতে থাকছে না, মহারাষ্ট্রে থাকছে না বাঙালি? দু চারটা হয়তো অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট আছে।
তাহলে বলছেন বলছেন ভারতবর্ষের কোথাও বাঙালির বিদ্বেষ হচ্ছে না, অস্বীকার করছেন আপনি কি?
না না না, এটা তো নিউজে আসছে তো।
বর্তমান রাজ্য সরকার প্রতি প্রতি সপ্তাহে সপ্তাহে ভাষা আন্দোলন করছে, এগুলো তাহলে কি আনাড়ি করছেন বলছেন?
আমি কি বলছি, এই ধরনের তো নিউজে এসেছে নিউজ, কিন্তু
হ্যাঁ,
শুনুন, দিল্লির স্বরাষ্ট্র
কি সবার
এটা এটা
মন্ত্রক,
সঙ্গে এটা হচ্ছে?
আপনি বলছেন বিক্ষিপ্ত ঘটনা এটা।
দিল্লি কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ দিল্লি পুলিশ বাংলা ভাষাকে এখন বাংলাদেশি ভাষা বলেছে। আপনার কাছে ওটা মনে হতে পারে, কিন্তু আমাদের কাছে বাংলা ভাষাটাই বাংলা ভাষা।
আমরা বাংলা ভাষাকে মনে করি বীর সুভাষের ভাষা, ক্ষুদিরামের ভাষা, আমার মাতৃভাষা একই মাতৃভাষা।
এটাকে যদি কেউ বলে এটা
এই বাংলা ভাষার যে অপমান করবে তাদের কিন্তু আমরা সহজে ছাড়বো না কোনোভাবেই।
এই এটা তো এটা অপমান নয়, এটা অপমান নয়।
কেউ অপমান কেন করবে? বাংলা ভাষা কেন অপমান করবে?
দিল্লি পুলিশ যেটা বলছে বাংলাদেশি ভাষা, এটা যদি অপমান না হয় তাহলে তো খুব স্বাভাবিক, আপনি অজয় শ্রীবাস্তবের মতোই মানুষ।
এটা এটা তো আমি এত ওর ব্যাপারে আমি ব্রিফ করতে পারবো
না আপনি
না,
না।
না না করার দরকার নেই, আপনার ব্রিফ করার দরকার নেই, এই ঘটনাটা ঘটছে,
আপনাকে ব্রিফ করার দরকার নেই। আপনাকে শুধু অনুরোধ, আপনি আপনি এখানে অস্বীকার করছেন যে এখানে কোনো বাঙালি বিদ্বেষী থাকে না, অজয় শ্রীবাস্তব বাঙালি বিদ্বেষী নয়, সে কোনো এই ধরনের তার বিরুদ্ধে যা অভিযোগ উঠেছে সব মিথ্যা, মিডিয়া যা দেখাচ্ছে সেগুলো সব মিথ্যা। তাহলে আমরা আজকে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি banglapokkho ভারতে বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন। আমরা বাঙালির অধিকারের জন্য কাজ করি সারা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায়। আপনারা একটু দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আমার আপনারা পরিষ্কার একটা নোটিশ দিন আপনাদের ওয়েবসাইটে যে মিডিয়াতে যেগুলো দেখাচ্ছে সেগুলো সর্বৈব মিথ্যা, এখানে বাঙালিদের উপরে কোনোভাবে বৈষম্য করা হয় না, এখানে বাঙালি লোকেরা কাজ করে, আগামী দিনেও তারা করবে, এটাই আপনারা লিখে দিন।
ঠিক আছে, আমরা আপনার যা বললেন এটা আমরা
আপনাদের ইমেজের জন্য ভালো, আপনাদের ইমেজের জন্য ভালো।
ঠিক আছে, আমাদের কাছে দেখুন, আমাদের আমাদের কাছে যেটুকু
হায়ার ম্যানেজমেন্টের সঙ্গে আমরা আলোচনা করে আপনি
তাহলে
খবর আছে,
নাম্বারটা দিয়ে দিন, আমি যোগাযোগ করব।
ফোন নাম্বার
ঠিক আছে, দেখুন আমাদের কাছেও খবর আছে যে
বলুন।
Six two nine double two
এখানে local worker থেকে বেশি বা fifty
Six two
nine double two
fifty বাইরের ওয়ার্কার এখানে এসে কাজ
nine
double four
করে,
double four
three two six,
ঠিক আছে। সেটা আপনাদের কাছে ডেটা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন, কিন্তু আমাদের কাছে অভিযোগ আছে।
আমার নাম পুষ্যমা মন্ডল,
আপনারা বিষয়টা দেখবেন। আমরা যখন এখানে এসেছি, বাইরে যে সমস্ত চায়ের দোকানগুলোতে আছে, টিফিন করতে গেছে যারা বেরোচ্ছে, তাদের
ধন্যবাদ।
বাংলা।
মুখের ভাষা কিন্তু বাংলা না, ঠিক আছে, মানে তারা এখানকার নয়। বিষয়টা হচ্ছে এটাই। আমরা চাই এই আমরা চাই আমরা চাই যেহেতু এই কারখানাটা বাংলার মাটিতে, এইখানকার ম্যাক্সিমাম কর্মী ছিয়াশি পার্সেন্ট বাঙালি তো পশ্চিমবঙ্গে, ছিয়াশি পার্সেন্ট যেন বাঙালি কর্মী এই কোম্পানিতে কাজ করে। আর আমরা এটা লিগালি কীভাবে করানো যায় তার চেষ্টা করছি, কিন্তু ওটা তো ওটা তো লিগালি লড়ছি, কিন্তু
সেটা তো আমরা লড়ছি, আমরা দেখলেই বুঝতে পারবেন বাংলা পক্ষকে এটা নিয়ে অনেকদিন লড়ছি।
আপনি এইটি সিক্স পার্সেন্ট বলছেন তো, আপনি দেখবেন more than ninety five percent কাজ করছে।
বাস্তবের মাটিতেও আমরা লড়ছি। হ্যাঁ, সেটা তো হলে খুব ভালো হয়,
ভালো তো, আমরা তাহলে
শুধু ম্যানেজমেন্টের লোকগুলো,
আমরা খুশি হব।
বারবার বলছি যে আমরা ইন্ডাস্ট্রি নিয়েই এসেছি তার জন্য।
ম্যানেজমেন্টে শুধু অজয় শ্রীবাস্তবদের মতো লোকেরা আছে, আর ওয়ার্কফোর্স গুলো লোকাল বাঙালি, যারা কম টাকায় কাজ করে লোকাল, আর ম্যানেজমেন্টে যে অজয় শ্রীবাস্তবদের, এখানে ওই ধরনের লোক পাওয়া যায় না।
হ্যাঁ, আসুন।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে লাইভ
ছিয়াশি পার্সেন্ট আপনি হিসাব করে দিতে পারবেন, ছিয়াশি পার্সেন্ট হিসাব করে দিতে পারবেন।
কেটো না,
ম্যাক্সিমাম কোম্পানিতে জামুরিয়া থেকে আরম্ভ করে কোথায় যায়নি, সব জায়গায় একই অবস্থা। কোন কোন ছেলেটা কোন ছেলেটা এ করছিল গো, ব্রিফ করছিল মিডিয়ায়?
হ্যালো,
কি করবো,
দাও লাইভটা শেষ করে দাও।
চলো বাইরে, বাইরে গিয়ে চলো।
লাইভ
হ্যাঁ বাইরে আর একটু কথা বলা হবে, চলো তাহলে আসলাম,
লাইভ অন আছে।
হ্যাঁ
ভালো থাকবেন। আর ওটা মাথায় রাখবেন যেটা বললাম।
আমাদের ওটাই ইন্টেনশন আছে,
না
না না ওটা ওটা
ওটা ওটাই ইন্টেনশন আছে,
না মানে এটা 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 এক্সিকিউট হচ্ছে কিনা অ্যাটলিস্ট সেটা
ওটা ইন্টেলিজেন্স
এটা এক্সিকিউটও হচ্ছে।
অ্যাসিওর রাখ একদম। মানে ওটা মুখে থাকলো একরকম, আপনি এক্সিকিউট হওয়াটা উচিত, আমি এটাই বলছি।
না না, আপনি চলুন, আমাদের আমাদের তপসিয়াতে ইউনিট আছে ওইখানে চলুন, আপনি দেখবেন নাইনটি এইট পার্সেন্ট বাংলাভাষী কাজ করছে।
ভালো তো, এটা তো খুব ভালো।
হ্যাঁ
আর ওয়েস্ট বেঙ্গলে ইন্ডাস্ট্রি করছেন, আরো ভালো এক্সপেন্ড করুন, বাঙালি বাঙালিদের কাজে নিন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য খুব শুভেচ্ছার জন্য খুব ধন্যবাদ।
আপনার নাম?
অনিল কুমার ঝা,
আপনি ম্যানেজমেন্টের কোন পদে আছেন?
আমি manager,
Manager,
floor manager.
floor manager. আর Ajay Srivastava general manager.
General manager.
আরে আপনার বস।
ঠিক আছে, ওকে।
ওনার নাম কি ঝা বললো?
না, হ্যাঁ, অনিল কুমার ঝা
অনিল কুমার।
অনিল কুমার।
কিন্তু ম্যানেজমেন্টে একটাও বাঙালি
অ্যাম্বাসেডার, এই অশোকার অ্যাম্বাসেডার জিৎ মন্দানি।
বাঙালি
জানি
একজন ম্যানেজার এসছে, তিনি বলছেন ম্যানেজারের নাম কি বলেন দাদা?
নাই নাই।
দাদা ম্যানেজারের নাম কি বলুন?
অজয়।
অশোকা কোম্পানির একজন ম্যানেজার এসেছেন, তার নাম হচ্ছে অজয় শ্রীবাস্তব। তিনি বলছেন যে এই কারখানাতে বাঙালি শ্রমিক রাখা হবে না। তাহলে কি বাঙালি শ্রমিকদেরকে বার করে দিয়ে ভিন রাজ্য থেকে অর্থাৎ নন বেঙ্গলি শ্রমিক এনে এই জায়গায় কাজ করাবেন? আর বাঙালি যারা বাংলা বাঙালি যারা শ্রমিক রয়েছে তারা
মস্কার ভাঙলো।
আমরা এই মুহূর্তে অশোকার যে ইউনিটে বাংলা কথা বলার অপরাধে শ্রমিকদের বার করার অভিযোগ উঠেছে বিভিন্ন মিডিয়ায়, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে।
জীবন দিতে বিভিন্ন রাজ্যে যাবেন। banglapokkho এসছেন, আর যাদের উপরে অত্যাচার চলছে তারাও রয়েছে, তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
আমরা এই মুহূর্তে এই কোম্পানির ম্যানেজমেন্টের সঙ্গে কথা বললাম। ম্যানেজমেন্ট থেকে যে প্রতিনিধি আমাদের সঙ্গে কথা বললেন, উনি বললেন যে নব্বই শতাংশের বেশি বাঙালি কাজ করে এখানে। আমরা ওনাকে জানিয়েছি যে আপনাদের বিরুদ্ধে একটা ঘোরতর অভিযোগ উঠেছে, বড় অভিযোগ। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলায় কথা বলার অপরাধে বাঙালিকে মারধর করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, কাজ থেকে তেড়ে দেওয়া হচ্ছে। আর বাংলার বুকে, দক্ষিণ চব্বিশ পরগনার বুকে আপনারা কোম্পানির ইউনিট খুলেছেন, আপনাদের ম্যাক্সিমাম কাস্টমারও বাঙালি। অশোকা এই বাংলায় বিক্রি হয় জুতো। আপনারা একবার ভাবুন যে অজয় শ্রীবাস্তব নামে যে ক্রিমিনালটাকে আপনারা পুষে রেখেছেন,
কার বাড়ি? আমার বাড়ি জীবন দাদা।
তাকে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
দে বললে বললে
উনি বললেন যে অজয় শ্রীবাস্তব এই ধরনের কোনো ঘটনা ঘটেনি এখানে। আমরা জানিয়েছি ওনাকে যে আপনাদের কোম্পানির যে ওয়েবসাইট আছে সেখানে একটা নোটিশ দিয়ে জানান যে অশোকা কোম্পানি কোনো রকমভাবে বিদ্বেষ ছড়ায় না বাঙালির উপরে, এই ধরনের ঘটনা ঘটেনি, এর পরবর্তীকালে এই ধরনের ঘটনা ঘটবে না। যা অভিযোগ মিডিয়া করছে সেগুলো মিথ্যে, এটা পারলে আপনারা জানান। আর আগামী দিনে এই অশোকা কোম্পানি এবং অজয় শ্রীবাস্তবের উপরে banglapokkho নজর রাখবে, সারা বাংলার বাঙালি নজর রাখবে। আপনারা যদি এই ধরনের ক্রাইম এই বাংলার বুকে বসে করতে থাকেন, তাহলে কিন্তু বাঙালি ছেড়ে কথা বলবে না। এই কোম্পানিটা ঘেরা দেয়াল, চার দেয়ালের ভিতরে আপনাদের হতে পারে। এই বাংলার আকাশ বাতাস, রাস্তা, মাঠ ঘাট বাঙালির।
এই অজয় শ্রীবাস্তব যদি এই ধরনের ক্রাইম করে থাকে, তাকে রাস্তায় আসতে হবে, এখান থেকে চলতে হবে, চায়ের দোকানে চা খেতে হবে। সেখানে বাঙালি থাকে, রাস্তায় বাঙালি থাকে, বাঙালি কিন্তু বীর সুভাষের জাতি, একেবারে বুঝিয়ে দেবে। জয় বাংলা।
জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।